সিলিকন ব্রেস্ট ইমপ্ল্যান্ট বর্তমান সময়ে ব্রেস্ট নিয়ে সচেতন নারী নাই, এরকম নারী বাংলাদেশে পাওয়া যাচ্ছে না। প্রতিনিয়তই আপনারা আমাদেরকে জিজ্ঞেস করেন ব্রেস্ট বড় করার পার্মানেন্ট পদ্ধতি কি। সেক্ষেত্রে সিলিকন ব্রেস্ট ইমপ্ল্যান্ট চমৎকার একটি অপশন এবং আমাদের দেশে বর্তমানে বিভিন্ন সাইজ, শেপ এবং ভলিউমের ব্রেস্ট ইমপ্ল্যান্ট অ্যাভেলেবেল থাকে এবং অবশ্যই বিভিন্ন কোম্পানির বিভিন্ন দেশের ইমপ্ল্যান্ট থাকে, যেটির কারণে ইমপ্ল্যান্টের দামের একটা ভ্যারিয়েশন আপনারা দেখতে পান। আমাদের কাছে যেসব পেশেন্ট আসে তাদের ক্ষেত্রে আমরা কখন কাদের ক্ষেত্রে ব্রেস্ট ইমপ্ল্যান্ট ব্যবহার করি, আগেই বলেছি এটি একটি পার্মানেন্ট প্রসিডিওর, এটা অপারেশনের মাধ্যমে করা হয় এবং যাদের ব্রেস্ট ভলিউমটা তারা বাড়াতে চাচ্ছে, তার মানে ব্রেস্টের সাইজটা বড় করতে চাচ্ছে এবং সেই সাথে যাদের ব্রেস্ট ঝুলে যায় এই ঝোলার কারেকশন বা টোসিস কারেকশনের জন্য ব্রেস্ট ইমপ্ল্যান্ট আমরা ব্যবহার করি পার্মানেন্ট পদ্ধতি হিসেবে। এটি একটি সার্জিক্যাল প্রসিডিওর, সাধারণত একদিন হাসপাতালে ভর্তি রাখার মাধ্যমে এবং পুরোপুরি অজ্ঞান করে এই অপারেশনটা আমরা করি। এই অপারেশনের পরবর্তীতে কিছু পোস্ট অপারেটিভ ইনস্ট্রাকশন মানতে হয় এবং পেশেন্টের কিছু কোশ্চেন, যেমন ইনফেকশন কিভাবে কন্ট্রোল করব, পরবর্তীতে ক্যান্সার হবে কি না, এ ধরনের বিভিন্ন প্রশ্ন আপনারা আমাদেরকে করেন। ব্রেস্ট ইমপ্ল্যান্টে ক্যান্সারের ঝুঁকি খুবই কম, বলতে গেলে থাকেই না, এবং ইনফেকশন কন্ট্রোলের জন্য আমরা হাসপাতালে সর্বাত্মক ব্যবস্থা নিয়ে থাকি। সো যদি পার্মানেন্টলি আপনারা ব্রেস্ট বড় এবং টাইট করতে চান তাহলে সেক্ষেত্রে ব্রেস্ট ইমপ্ল্যান্ট হতে পারে চমৎকার একটি অপশন। তবে কার ক্ষেত্রে এটি চমৎকার অপশন হবে সেটা ডিসাইড করব আমরা প্লাস্টিক সার্জনরা। সো এরকম কোনো পদ্ধতিতে যদি আপনারা যেতে চান অবশ্যই কোনো একজন প্লাস্টিক সার্জনের সাথে যোগাযোগ করেন। আমাদের নিম্নবর্ণিত ঠিকানায় আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।